যত জাতি এসছি, আমাদের মা বাবা দুজন, একজন মা আর একজন বাবা, তার থেকে আমরা পৃথিবীতে হাজার রকম ধর্মগ্রন্থর মানুষ হয়েছি।
হুম হুম। এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বারাসাত নবপল্লী।
ও দাদা,
নবপল্লীর একটা বিশেষত্ব কিন্তু এখানে এসে দেখা যায়, যেটা সনাতনী ধর্মের মানুষ দ্বারা এই মসজিদ কিন্তু পরিচালিত।
বিনিময়ে কোথায় পাওয়া মসজিদ দেখভাল বারাসাতের বসু পরিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসল তো আমার মা আর বাবা তো একই সবার থেকে, তাহলে যে যে দা ধর্ম করে সে তার কৈফিয়ত দেবে।
একদম একদম। হুম হুম
আমরা ভারতবাসী, আমরা একই মায়ের সন্তান, আমরা সুন্দরভাবে থাকি। আমি আর হিন্দু ভাইদের সাথে ওঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, বিয়ে সব কিছু হবে। উনি নিজে বসে থাকেন, উনি নিজে ইফতার করেন, উনি নিজেও নামাজ পড়েন এবং এই মাইনে উনি দেন, বুঝলেন?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
উনি সাতাশে রাত্রে বিরিয়ানি করে।
আজকে ভারতবর্ষের বুকে এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি বারাসাত নবপল্লীতে, সেটা হচ্ছে amanati masjid। আর এই আমানতি মসজিদের পুরো সারসংক্ষেপ পুরো ইতিহাসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে এর পেছনে কি কি কারণ আছে, সনাতনী মানুষরা যে মসজিদটা খুব সুন্দরভাবে দেখভাল করেছে এবং বিষয়বস্তুটা কিন্তু তুলে ধরার চেষ্টা করব।
মসজিদ আগলে রেখেছে।
তো দেখো, পাঁচ যুগ ধরে আগলে রেখেছে মসজিদ, রো রোজা রেখে নামাজও পড়েন এই বসু পরিবারের মানুষেরা।
হ্যাঁ হ্যাঁ, বসু পরিবারের মানুষরা এই মহিলা ছিল, ইনি ইফতারের ব্যবস্থা করছেন।
তা আচ্ছা
এই এক পুরুষ
আচ্ছা।
ধরেন আপনার এই যে এই রোজা করতেন, এই রোজা অবস্থায় ইফতার ইনি এইটা পায়েস দিতেন।
হুম হুম।
এনার শ্বশুর হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বরাবরই কি একটা মসজিদ ছিল?
হ্যাঁ, ওনার এই এখানে লেখা আছে দেখেন, এখানে বিনিময়ে কোথায় পাওয়া মসজিদ দেখভাল বারাসাতের বসু পরিবার, এই সম্পত্তি বিনিময় বিনিময় এদের মুসলমানদের ছিল, এরা বিনিময় করে বাংলাদেশে চলে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বিনিময়, আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যায়।
বাংলাদেশের যে লোক নিয়ে গেছিল, পেয়েছিল, তিনি একটা এখানে মসজিদের মেম্বার দেখেছিল।
হুম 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 হুম
তাই তিনি এই মেম্বারটা দেখার পরে ওনার মানে অনেক শরীর খারাপ করে, ওনার বেটা বেটির অবস্থা এত পরিমাণ খারাপ হয়, মানে সব হসপিটাল বলেছিল দুনিয়া থেকে মারা গিয়েছে, উনি মারা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই এই এনার ওয়াইফ ওই মানে ওনার বাবা, ওনাকে এই মসজিদে দিয়ে বলেছিল, বাবা তোমার এই তোমার কাছে আমানত দিয়ে গেলাম।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। তার থেকে amanati masjid.
ওই থেকে উনি সেই থেকে জীবন থেকে ফিরে আসে।
হুম।
আসার পর থেকে এনারা আমানতির নাম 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 দিয়ে মসজিদটা করে। এখন মসজিদটা দেখভাল করছে বর্তমানে ইনি।
আচ্ছা,
এই যে
উনি উনি দেখভাল করছেন, তাই তো?
এখন বর্তমানে পাঁচ যুগের পঞ্চম যুগের মনে হয় ও জন্মে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর এখান থেকে সব গাড়ি আসতে যাবে রমজান মাসে, উনিই করে।
আচ্ছা, উনি উনি দায়িত্ব নিয়ে করে।
হ্যাঁ, আগুনে এসে বসে থাকবে, দোয়া খায়ের হবে, ইফতারটা উপরে হয়। আগে বসু পরিবারেরাই করতো, এখন আপনি আসেন আপনি দেন।
হুম।
এরকম একটা চার্জ। আমি এই এটা দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের ইফতারে রোজা করে এসেছিলাম এখানে ইফতার করতে, তখন দেখলাম এক একজন একটা চার্ট করা আছে, আগে উনি একলা করতেন। এনার এই এনার সাথে আমার সম্পর্ক ভালো ছিল।
মানে একটা বেনজির একটা বিষয় আমরা দেখি, একটা সম্প্রীতির একটা মানে ভাবাবেগের একটা জায়গা দেখছি যে মসজিদ মানে দেখভাল করছে হিন্দু সম্প্রদায়ের সনাতনী মানুষরা। চারিদিকে যেরকম মানে মানুষ ছড়াচ্ছে চারিদিকে যে হাহাকার হচ্ছে, হিন্দু মুসলিম একটা ভাই ভাই হতে পারে না, হিন্দু মুসলিম সবসময় মারামারি দাঙ্গা। তা সেই জায়গায় দাঁড়িয়ে যে হিন্দুরা মসজিদকে দেখাশোনা করে রাখছেন এবং মুসলমানরা সেটা মেনে নিয়েছেন, সেটা তো একটা মানে একটা অন্যরকম পাওয়ার একটা ব্যাপার।
দেখেন, এটাই তো ভারতবর্ষের সংবিধান এবং যতগুনি ভারতবর্ষের ধর্মগ্রন্থের মানুষ আছে সবটাই কিন্তু মিলনের সাথেই চলে।
আচ্ছা আচ্ছা। হুম।
এক সংখ্যা কিছু মানুষ আছে তারা ধর্মকে নিয়ে উস্কে দিয়ে যে আমরা যে সুন্দরভাবে বাংলায় বাস করছি, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান আদিবাসী সব জাতের ভাই ভাই মিলে, এক শ্রেণীর মানুষ কিছু ফয়দা লোবার জন্য এটা করে, কিন্তু সব হিন্দু হয়তো খারাপ না, আর সব মুসলিম খারাপ।
না, সব মুসলমান ভাই ভাই খারাপ না, একদমই তাই।
তো এনারা ভালো মন্দ বুঝেছে বলে আমার কথা নয়, আপনি দেখেন এখানে লেখাই আছে পাঁচটা যুগ থেকে এনারা এই মসজিদ আমানত হিসাবে রেখেছেন। এবং দেখেন ঈদের সাথে নামাজ পড়ছে, দেখে নেন আপনার সামনে ছবি আছে, ইনি মিলন করছে, দেখেন আমার কথা নেই, আপনি দেখেন।
মানে এটা কিন্তু পেপারে কাট আউট, প্রত্যেকটা পেপার কাট আউট, মেট্রো থেকে শুরু করে আনন্দবাজার প্রভৃতি যে বড় বড় পেপার আছে, সেখানে কিন্তু এই বসু পরিবারের এই বেনজির যে ঘটনা, একটা সম্প্রীতির যে বিষয়, ভাবাবেগের যে জায়গা, সেটা কিন্তু রেখেছে।
হুম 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 সব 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 পেপার আছে।
পাঁচ যুগ ধরে কিন্তু তারা আগলে রেখেছেন এই আমানতি মসজিদকে।
এই একটা ঠিক করছে, এই দেখ ইনি দেখভাল করছে, এই এই হচ্ছে ইমাম, এই হচ্ছে মুয়াজ্জিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। যে
ইনি ইনি তো
এই হচ্ছে এখন
মধ্যে যিনি আছেন
হিন্দু,
বর্তমানে বন্ধ, এই বর্তমানে বলছি ইনি দায়িত্ব আছে।
বসু পরিবারের যিনি এখন দায়িত্বে আছেন, ইনি দায়িত্বে আছেন।
হিন্দু লোক। হ্যাঁ,
হ্যাঁ, এই সব
কেমন লাগে এই বিষয়টা? মানে
ওই ওই বিশাল এই ব্যাপার,
তুই দেখবেন মানে আমি তো প্রতি বছরের
হ্যাঁ,
বিশাল এই ব্যাপার।
লোককে বলি,
মানে যে জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ।
যে জিনিস চোখে দেখিনি আজকেরই দেখে গেলাম।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি আমডাঙ্গায়,
আমরা আমডাঙ্গা,
আপনার আমডাঙ্গা? আপনারও আমডাঙ্গা?
আমার হ্যাঁ ওই সব
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
বিষয় জানেন, ওকে আমি এখানে নামাজ পড়লাম আর ওর দেখানোর জন্য আমি নিয়ে আসি
দেখানোর জন্য এখানে নিয়ে
আচ্ছা আচ্ছা, মানে আপনার আসা হয়।
দেখানোর জন্য। হ্যাঁ,
হুম, না এনা এখানে
আচ্ছা
এটা আমি আজ থেকে না,
আছে।
আচ্ছা
আমি না হলে আজ থেকে চল্লিশ বছর ধরে এখানে আসি,
আচ্ছা।
চল্লিশ বছর ধরে আমি এখানে আসি।
শুনুন, আপনাদের ওখানেও তো মসজিদ আছে বাড়ির কাছে পিঠে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির কাছে মন্দির আছে, আমডাঙ্গা কালী মন্দির।
হুম। না না, তা বলছি না, বাড়ির কাছে মসজিদ আছে, তবুও এখানে আপনি নামাজ পড়তে আসেন, দেখভাল করতে আসেন, দেখতে আসেন। মানে এই যে বিশেষ একটা বিষয় যে একটা অন্য মানে জাতির মানুষ, সম্প্রদায়ের মানুষ যে আমাদের মসজিদকে আগলে রেখেছে, কতটা কি রেখেছে, আপনাদের নবীজির যে আরাধনা সেগুলোকে আপনারা এ করতে আসেন, সেই জায়গায় দাঁড়িয়ে তো একটা ভালো একটা জায়গা পান নিশ্চয়ই। এখানকার পরিবেশও তো খুব সুন্দর।
হ্যাঁ, উনি ওখানে বসেন, আমরা এখানে যাচ্ছে বসে তার উপরে হয় লাইন বাই লাইন বসে সব পানি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আগে উনি করতেন, এখন সবাই করে। আর এখানে স্থানীয় লোক নেই, যা ইফতার করে সব বাইরের লোকই করে।
হুম, বাইরের লোকই আসে।
আমার ভালো লাগে বলে আমি আসি, নিশ্চয়ই এই জায়গাটা খুব ভালো লাগে। এবং উনি নিজে বসে থাকেন, উনি নিজে ইফতার করেন, উনি নিজেও নামাজ পড়েন এবং এই মাইনে উনি দেন, বুঝলেন?
একদম একদম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
উনি সাতাশে রাত্রে বিরিয়ানি করে, বিরিয়ানি করে খাওয়ায়।
বাহ
এই যে এই টিক্কি মারা আছে, তাই বলে কি উনি টিক্কি মারা বলে?
বাহ। হ্যাঁ হ্যাঁ।
একটা জিনিস ভাবতে হবে, আমাদের রক্ত এক, আর আমরা কিন্তু পৃথিবীতে যত জাতি এসছি, আমাদের মা বাবা দুজন, একজন মা আর একজন বাবা, তার থেকে আমরা পৃথিবীতে হাজার রকম ধর্মগ্রন্থর মানুষ হয়েছি, কিন্তু আসল তো আমার মা আর বাবা তো একই সবার থেকে।
হুম হুম হুম। একদম একদম।
তাহলে যে যে দা ধর্ম করে সে তার কৈফিয়ত দেবে।
হুম হুম
আমরা ভারতবাসী, আমরা একই মায়ের সন্তান, আমরা সুন্দরভাবে থাকি। আমি আর হিন্দু ভাইদের সাথে ওঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, বিয়ে সব কিছু হবে, আমাদের সাথে ওনার হয়, ওনার সাথে ওর কোনো সম্পর্ক নেই, মানে ভেদাভেদ। উনি যখন মন্দিরে যাবেন উনি আরাধনা করবেন, ওই জায়গাটায় আমি যাব না, আমি আরাধনা করব না। উনি আমার মসজিদে আসবে, ওনার যদি মন পরিবেশ ভালো আসে। দেখেন এখানে প্রত্যেক দিন কিন্তু মগরেবের সময়, শুধু এই মসজিদটা নয়, আমাদের এলাকায় যত মসজিদ আছে, মগরেবের টাইমে হিন্দু মা বোনেরা এখনো পর্যন্ত বোতল শিশিরি আর বাচ্চা নিয়ে ঝাড়িয়ে দিয়ে আসে।
হুম।
আর এখানে তো লাইন পড়ে।
আচ্ছা আচ্ছা। মানে আর কি <clears throat> যেটা দেখা যায় যে ঝাড়ন বাড়ি বা কবিরাজ বাড়ি অনেক সময় দেখা যায় যে মুসলিম সম্প্রদায়ের মানুষরাও যায় যে কবিরাজ বাড়ি, আবার অনেক সময় দেখা যায় যে মুসলমান সম্প্রদায়ের মানুষরাও আসে।
এটা ঠিক কবিরাজি বলা যাবে না, এটা শুধু নিতে আসে আমানতি মসজিদের ইমামের আল্লাহর কোরআনের ফুল ইতিহাসে দেওয়া।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
কবিরাজিও তো পয়সা করি না, ওটা আলাদা জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
এ তোমার এই হয়েছে ওই হয়েছে না, এ আসলো বাচ্চাটা কিন্তু বাবা ফু দিল, এই পানিটা খাইয়ে দাও, অশেক আল্লাহ পাকের রহমতে বাচ্চার জ্বালা যন্ত্রণা আরাম।
হুম। যাক, একটা কথা না বললেই কিন্তু নয়, আমি আজকে বারাসাতে একটু অন্য কাজে এসেছিলাম, তো সে জায়গায় দাঁড়িয়ে এখানে যে পরিবেশটা দেখেছি, মসজিদটা দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে ওনারা দুজন ছিলেন এখানে, তা ভ্রাতৃত্বের যে বন্ধন, একটা সম্প্রীতির যে বন্ধন, সেটা কিন্তু শুধুমাত্র এই ভারতবর্ষের বুকেই হতে পারে বা দেখা যায়, সেটা কিন্তু এখানে এসে দেখতে পেলাম যে একজন সনাতনী ধর্মের মানুষ, তিনি কিন্তু এই মসজিদকে আগলে রেখেছেন প্রায় পাঁচ যুগ ধরে, মানে তাদের বংশ পরম্পরায় আর কি। তো ওনারা খুব খুশি, ওনাদের নিজের মুখ থেকে বললেন ধর্ম যার যার, এবার নিজের ব্যাপার, যদি আমার মনে হয় যে আমি এখানে এসে এখান থেকেই আমার ভগবানকে পাবো, তো তাহলে পেতে পারেন। কিংবা কেউ যদি মনে করেন যে মন্দিরে গেলে মন্দির থেকে ভগবানকে পাবো, সেটা যার যার এক একেবারে ব্যক্তিগত ব্যাপার, যার যার চিন্তাভাবনা। তবুও যে একটা কথা মানে বলে রাখা যায় যে চারিদিকে যে বিশৃঙ্খলতা, সেটা কিন্তু মানে এক একটা শ্রেণীর মানুষই করে। সেটা হিন্দুদের হিন্দু মানুষের মধ্যে থাকতে পারে, মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে থাকতে পারে। একটা শ্রেণীর মানুষ যারা কিন্তু কোনো সময় ভালো চায় না মানুষের। আর সেই জায়গায় দাঁড়িয়ে আর বাদবাকি যারা এই পৃথিবী জগতে বসবাস করেন তারা কিন্তু সবাই একই পথে চলছে, ধর্মের পথে চলছে, মানুষের জন্য চলছে, আর এই সমাজের জন্য চলছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন।
আচ্ছা আচ্ছা, আপনি গত বছর ধরে আসছেন এখানে?
আমি চল্লিশ বছর ধরে আসি।
চল্লিশ বছর ধরে আসছেন। মানে পরিবারের আর সবাই কি আসেন এখানে, যে আপনার ছেলেরা?
হ্যাঁ, আমার এবারে আমার ছেলে তো পড়াশোনা করছে, এবারকে ছেলেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে মানে ভালো লেগেছে নিশ্চয়ই?
হ্যাঁ, ইফতার করতে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা,
মানে ইফতারটা কতটা ভালো না, এক যে আনন্দ দূর থেকে আসলাম, কেউ নেই, আমার এই ভাইটা থাকে বসু পরিবারের সাথে আলোচনা, খুব একটা সুন্দর ইফতারের পরে আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম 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 হুম
হ্যাঁ, এই ইফতারের সময় এই জায়গা খুলে দেয়, পাশে পাশে এই যে বিল্ডিং আছে, বিল্ডিং সাইকেল রাখার জন্য, গাড়ি রাখার জন্য উনি ব্যবস্থা করে দেয়।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে ওনার সঙ্গে কিন্তু কথা হলো না, কারণ ওনাকে দেখা যাচ্ছে না। তো যারা এখানে প্রত্যক্ষদর্শী আর কি, যারা এখানে থাকেন বা আসেন এখানে দেখা দেখভাল করতে বা দেখাশোনা করতে, তাদের সঙ্গে কথা বলে নিলাম আর জেনে নিলাম যে সম্প্রীতির যে বার্তা, সেটা কিন্তু এই ভারতবর্ষ থেকেই দেশের বিভিন্ন প্রান্তে এবং জগতের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাক। চারিদিকে যে বিভিন্ন রকম সমস্যা চলছে সেগুলো মিটে যাক। মানুষের মধ্যে যে মানবতা, মানব ধর্ম সেরা ধর্ম, ঠিক বললাম তো চাচা? মানব ধর্ম সেরা ধর্ম, তারপরে সব কিছু। কোরআন আছে, বাইবেল আছে, আপনার গীতা আছে, কিন্তু তার আগে যেটা আসবে সেটা হচ্ছে মানব ধর্ম। আমাদেরকে আগে ভাবতে হবে যে মানুষকে ভালো ভালোবাসবো।
মানুষ মানুষ এবং আঠারো হাজার যে মখলুকাত সৃষ্টি আছে সবাইকে আমরা আপন করে ভালোবাসতে হবে।
একদমই তাই,
মানুষ মানুষের পাশে দাঁড়াতেই হবে,
দাঁড়াতেই হবে যে কোনো মুহূর্তে।
কোনো ধর্ম দেখলে হবে না।
না না
আমরা মানুষ, মানুষকে সেবা, মানুষকে আশ্রয়, মানুষ অসহায় পড়লে তার পিছনে গিয়ে দাঁড়ায়। কে মুসলিম কে হিন্দু কে জৈন ওটা আমার না, সে আমার ভাই, আমরা একই মায়ের সন্তান, দুনিয়ায় এসেছি।
না, হ্যাঁ হ্যাঁ
আমার ভাই হিসেবে আমার তার পিছনে দাঁড়ার আমার কর্তব্য, নৈতিক দায়িত্ব, এটা আমি মনে করি।
একদম।
আর আমরা যতদিন বেঁচে থাকবো এইটা নিয়েই ভাববো। আর ভারতবাসীর, ভারতের সংবিধানকে সম্মান দিয়ে মাথায় রেখে
বাহ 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 বাহ, খুব। উনি কিন্তু শেষ মুহূর্তে একটা কথা বললেন যে আমরা ভারতবাসী এবং আমরা মানুষকে ভালোবাসবো এবং সংবিধান মেনে চলবো। এর আমানতি মসজিদের উপাসনালয় একটু এখান থেকে দেখানোর চেষ্টা করি। এইদিকে যাওয়া যাবে?
কোথায় আসছি।
এইটুকু যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমরা এটা হচ্ছে আমানতি মসজিদের উপাসনালয়, যেখানে আর কি উপাসনালয় যারা উপাসনা করেন। এই জায়গাটা ছোট হলেও কিন্তু মানুষের কিন্তু সমাগম দেখা যায় চোখে পড়ার মতন। আর এখানে একটা বিশেষত্ব দেখায় যে ভ্রাতৃত্বের একটা মিলন কিন্তু প্রথমেই দেখা হয়েছে কাজী নজরুল ইসলাম, আমাদের কবি কাজী নজরুল ইসলাম এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনাদের দুজনের খুব সুন্দর কিন্তু একটা বিষয় কিন্তু তুলে ধরেছেন।
এবং শুধু তাই না, আর একটা জিনিস এখানে দেখেন, এই দেখেন,
এই যে বাহ, মানে এই যে মানে দীপাবলি যে দ্বীপ, এই দ্বীপ দীপাবলি যে দ্বীপ, তাই দিয়ে কিন্তু এখানে খুব সুন্দরভাবে এই যে ঈদ মুবারকের একটা ফেস্টুন করা হয়েছিল, আর সেটাই কিন্তু এখানে রাখা রয়েছে।
হ্যাঁ।
আর বিভিন্ন পত্রপত্রিকায় যে টাইমসে, টাইমস নাও, টাইম সিটি এবং এদিকে মেট্রো প্রভৃতি যে বড় বড় পেপারগুলোতে এনাদের এই বসু পরিবারের কথা কিন্তু উল্লেখ করা আছে যে তারা পাঁচ যুগ ধরে এখানে রোজা রাখছেন, নামাজ পড়েন এবং এই মসজিদটাকে খুব সুন্দরভাবে তারা গুছিয়ে রেখেছেন। ধরে আপনাদেরকে দেখালাম এই সম্প্রীতির যে বাঁধন, হ্যাঁ, ভারতবর্ষের মধ্যে আমার আমার দেখা এই একটি মসজিদ যেটা আর কি একটি সনাতনী পরিবার দ্বারা কিন্তু পরিচালিত হচ্ছে, বসু পরিবার দ্বারা, amanati masjid বারাসাত নবপল্লীতে অবস্থিত। আপনারা কিন্তু আসলে এখানে দেখতে পারবেন, একেবারে স্টেশন থেকে খুব কাছে নবপল্লী। আর আমানতি মসজিদে আপনারা কিভাবে আসবেন তার একটি ছোট্ট একটি রুট আপনাদেরকে বলে দিই। যারা আর কি বারাসাত আসছেন, বারাসাত থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা চলে আসবেন নবপল্লী। আর নবপল্লী আমরা সবাই যে ক্লাব, প্রতি বছর কিন্তু খুব সুন্দর তারা কালী পুজো করে, সেই আমরা সবাই ক্লাব থেকে একটু এগেলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন সেই ভ্রাতৃত্বের একেবারে।